আসসালামু আলাইকুম, আমি Nowaz Shorif. আজকে আমরা যেটা শিখব, একটা ট্রান্সমিটারের মাধ্যমে যখন আমরা রিসিভারকে সিগন্যাল পাঠাই, সেই রিসিভারের প্রত্যেকটা চ্যানেল ঠিক আছে কিনা সেটা আমরা চেক করব। অর্থাৎ প্রত্যেকটা চ্যানেলকে আমরা খুব সহজভাবে টেস্ট করব একটা সার্ভো দিয়ে। তো এর জন্য আমাদের বেশি কিছু লাগবে না। অনেকে ইএসসি দিয়ে প্রথমে রিসিভারের সাথে পাওয়ার দেয়, তারপরে বিভিন্নভাবে টেস্ট করার চেষ্টা করে। আমরা এত ঝামেলায় যাব না, সামান্য একটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি এবং সার্ভোর মাধ্যমে আমরা প্রত্যেকটা চ্যানেল টেস্ট করতে পারবো। তো এখন আমাদের কথা হচ্ছে, আমরা যেটা শেখানোর চেষ্টা করি সেটা হচ্ছে ব্লক আকারে। আমি আপনাকে যদি বোর্ড তৈরি করা শেখাই, আপনি এমনি বুঝতে পারবেন কার কীভাবে তৈরি করতে হবে। খালি আপনাকে জানতে হবে আসলে কারটা কিভাবে কারের মোটরগুলো কন্ট্রোল করলে সে ডানে যাবে বা বামে যাবে। এটা কন্ট্রোল ইউনিটটা আপনি এমনি পারবেন যদি আপনার সিগন্যাল নিয়ে কোনো সমস্যা না থাকে। অনেকের মনে এই প্রশ্নটা থাকে যে একটা সামান্য রিসিভার দিয়ে আমি কিভাবে ব্রাশ ব্রাশ মোটর চালাতে পারি, কিভাবে বিএলডিসি মোটর চালাতে পারি, কিভাবে গিয়ার মোটর চালাতে পারি, কিভাবে কোনো একটা ইন্ডাকশন মোটর চালাতে পারি, কিভাবে অন্য যে কোনো একটা এসি মোটর চালাতে পারি, এরকম অনেকের মনে প্রশ্ন থাকে। তার আগে আপনাকে বুঝতে হবে যে পি এই রিসিভারটা দিয়ে আপনি কি সিগন্যাল পাচ্ছেন। এই রিসিভারগুলো সাধারণত আপনার পিডাব্লিউএম সিগন্যাল দিয়ে থাকে। এই পিডাব্লিউএম সিগন্যাল যে যেই ডিভাইসগুলো সাপোর্ট করবে সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এই সার্ভো মোটর এক ধরনের মোটর যার প্রত্যেকটা অ্যাঙ্গেল আপনি সিগন্যালের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, কতখানি মুভমেন্ট করবে, কোন দিকে ঘুরবে, এই জিনিসগুলোকে আপনি পিডাব্লিউএম সিগন্যালের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এই সার্ভোগুলো দিয়ে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এই আপনার গিম্বল তৈরি করা হয়, তা ফোনটা যেন স্মুথভাবে ভিডিও করতে পারে। তারপরে দেখা যাচ্ছে যে প্লেনের যে উইংগুলো আছে এগুলো কন্ট্রোল করা যায়। তো এই সার্ভো মোটরগুলো সরাসরি পিডাব্লিউএম সাপোর্ট করে, অর্থাৎ ভেতরে একটা আইসি দেওয়া থাকে, সেই আইসির মাধ্যমে সেই পিডাব্লিউএম সিগন্যাল সাপোর্ট করে কাজ করতে পারে। এখন অন্যান্য মোটরের বেলায় যে বিষয়টা হয়, আপনি অন্যান্য সব মোটর কন্ট্রোল করতে পারবেন, তার জন্য আপনাকে ইএসসির প্রয়োজন হবে। অর্থাৎ যদি আপনার বিএলডিসি মোটর হয় তাহলে এই যে ইএসসিগুলো আপনি ব্যবহার করবেন বিএলডিসির মোটরের ইএসসি হতে হবে। আর দেখা যাচ্ছে যে যে ইএসসিগুলো দিয়ে আপনি ব্রাশ মোটর কন্ট্রোল করবেন সেই ইএসসিগুলো আলাদা। তো মোটরের ক্যাটাগরি অনুযায়ী আপনাকে ইএসসি ব্যবহার করতে হবে। আর এখন এখন যদি আপনি চান না আমি কোনো মোটর ব্যবহার করব না, আমি সরাসরি কোনো একটা লোড অন অফ করবো, সেক্ষেত্রে আপনি পিডাব্লিউএম সাপোর্ট করে এরকম একটা সার্কিট তৈরি করে জাস্ট রিলেকে সুইচিং করে আপনি যে কোনো ডিভাইস চালাতে পারবেন। তো যাই হোক, অনেক সময় নিয়ে নিলাম। চলুন আমরা দেখে আসি কিভাবে আমরা রিসিভারের প্রত্যেকটা চ্যানেল আমরা টেস্ট করতে পারি। চলুন, আমাদের এই রিসিভারটা হয় ফাইভ ভোল্টের, কিন্তু আমাদের কাছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি আছে। এটা ফুল চার্জ করলে সর্বোচ্চ ফোর পয়েন্ট টু ভোল্টেজ ওঠে। এই ব্যাটারিটা ফুল চার্জ করে আপনি মোটামুটি টেস্ট করতে পারবেন। তো সেজন্য আমি যেটা করব, প্রথমে আমি ব্যাটারি ভোল্টেজটা মাপবো। তো ভোল্টেজটা মাপার জন্য আমি প্রথমে মাল্টিমিটারের ডিসি মোডে যাব, লাইটটা জ্বালিয়ে দিলাম। এখন আমি ব্যাটারি ভোল্টেজটা মেপে দেখব। দেখেন ব্যাটারি ভোল্টেজটা দেখাবে এখানে প্রায় four point zero two voltage. Full charge হলে ফোর পয়েন্ট টু জিরো দেখাতো, কিন্তু এখন দেখাচ্ছে ফোর পয়েন্ট জিরো টু। আচ্ছা, সমস্যা নেই, এটাতে আমাদের কাজ চলে যাবে। এখন আমরা মাল্টিমিটারটা সরিয়ে রাখি। এখন একটু খেয়াল করে দেখেন, এটা আমাদের রিসিভার। রিসিভার সম্পর্কে আমরা আগেই জেনেছিলাম, প্রথমে আপনাকে বাইন্ড করে নিতে হবে যেন এই রিসিভারটা পাওয়ার পাওয়ার সাথে সাথে এটাতে যেন কানেক্ট হয়ে যায়, যেটা আমরা এর আগের ভিডিওতে আমরা খুব সুন্দরভাবে জেনেছিলাম। তো আরেকবার এখানে আপনাদেরকে ছোট ব্যাখ্যা করে দিই। সব থেকে নিচের পিন যেটা, এগুলো গ্রাউন্ড, মাঝেরটা হচ্ছে পজিটিভ আর উপরেরগুলো সিগন্যাল। এখন এটা এক নাম্বার চ্যানেল, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, আর লাস্ট চ্যানেল যেটা, এটা হচ্ছে বাইন্ড করার জন্য, এটা আমরা জেনেছিলাম। এখন একটু খেয়াল করে দেখেন, আমি কানেকশানটা করব। হ্যাঁ, তার জন্য আমাকে কি করতে হবে, যে কোনো একটা নিচের পিনের সাথে কানেক্ট করে দিতে হবে গ্রাউন্ড, মানে নেগেটিভ আমাকে দিতে হবে, ব্যাটারি নেগেটিভ। এখন আমি ব্যাটারির পজিটিভ দিব। পজিটিভ দেওয়া মাত্র এখানে দেখেন এলইডিটা ব্লিঙ্ক করবে, ধীরে ধীরে ব্লিঙ্ক করবে। আচ্ছা, আমার যদি বাইন্ড করা থাকে এটার সাথে, তাহলে অবশ্যই আমার রিমোটটা অন করার সাথে সাথে যে রিসিভার কানেক্ট হয়ে যাবে। এখন এখানে একটা সিগন্যাল দিচ্ছে, এটার সিগন্যালের কারণ কি? কারণ রিসিভারের ভোল্টেজ ফাইভ ভোল্ট দিতে হয়, আমি ভোল্টেজ দিয়েছি হচ্ছে থ্রি পয়েন্ট নাইন সেভেন এখানে দেখাচ্ছে। আর এটা হচ্ছে আমার ট্রান্সমিটার, transmitter voltage four point four three. এই যে রিসিভারটা একটু ব্লিঙ্ক করছে, ভোল্টেজ কম তাই। আচ্ছা, সমস্যা নেই, আমার কাজ চলে যাবে। আমি ওকে বাটন চেপে ধরবো, তারপরে দেখেন আমার আপ চেপে আমি ফাংশন সেটআপে যাব, দিয়ে এখানে আমি ডিসপ্লেতে যাব। এখন ডিসপ্লেতে আমি দেখতে পাবো কোনটা কোন চ্যানেল। এখন দেখেন আমি উপরের দিকে উঠাচ্ছি, এটা তার মানে তিন নাম্বার চ্যানেল, বামে ডানে করছি তাহলে এটা চার নাম্বার, আর এটা ডানে বামে করছি এটা এক নাম্বার, এটা উপর নিচ করছি এটা দুই নাম্বার। এখন এটাতে কি কিছু হচ্ছে? এটাতেও কিছু হচ্ছে না, এটাতেও কিছু হচ্ছে না। আচ্ছা, একটু ডিসপ্লেটা অন করে দিই। আচ্ছা, এই ভিআরে দেখেন আমার কম বেশি করতে পারছি, তার মানে ভিআরএতে আমার ডিফল্টে পাঁচ নাম্বার চ্যানেলে লাগানো আছে, ভিআরবিতে ছয় নাম্বার চ্যানেল লাগানো আছে, আর S W A, S W B এগুলোতে কিছুই লাগানো নাই। এখন যেভাবে আছে সেভাবে থাক, সমস্যা নাই। আমি ব্যাক করব। এখন আমাদের কাছে যে সার্ভোটা আছে S G nine zero servo, যে কোনো সার্ভো আপনি ব্যবহার করতে পারেন যেগুলো ফাইভ ভোল্টে অপারেট হয়। তো আমি যেটা করব, প্রথমে একটা উইপার নিব যেন আমি বুঝতে পারি আসলে সার্ভোটা মুভ করছে কিনা। সাউন্ড দেখে বিরক্ত হবেন না, কারণ সাউন্ড দেখে যদি বিরক্ত হন তাহলে আমাকে দেখাতে একটু সমস্যা হবে আর কি। এই যে আমি সার্ভোর উইপারটা আমি কানেক্ট করে দিলাম। আচ্ছা, এখন আমি যেটা করব, কোনো সমস্যা নেই, দেখেন আমার রিসিভারটা আমার যেভাবে ছিল, এই যে আমি দুই নম্বর চ্যানেলের সাথে সার্ভোটা কানেক্ট করে দিই। এখন সার্ভোর পিন আছে, হ্যাঁ, এই যে যেই পিনটা হচ্ছে আমাদের এই ব্রাউন, এটা হচ্ছে নেগেটিভ, মাঝেরটা পজিটিভ, আর এই ইয়েলো যেটা আছে সেটা হচ্ছে আমাদের সিগন্যাল, পিডাব্লিউএম সিগন্যাল, ঠিক আছে। তাহলে আমি গ্রাউন্ড নিচের দিকে, মাঝেরটা পজিটিভ, উপরেরটা সিগন্যাল, তাহলে আমি সেভাবে কানেকশন করার চেষ্টা করি। প্রথমে আমি দুই নম্বর চ্যানেলকে টেস্ট করার চেষ্টা করব। এখন দেখেন এই দুই নম্বর চ্যানেলে আমি কানেক্ট করে দিলাম, এই যে নেগেটিভ কিন্তু নিচের দিকে, দুই নম্বর চ্যানেলে, যেহেতু এক নম্বর চ্যানেলে আমি পাওয়ার দিয়েছি, এখন আমি সার্ভোটা দুই নম্বর চ্যানেল কোনটা আমি দেখব। আচ্ছা, এটাতেও না দুই নম্বর, এটাতেও না, তাহলে এটা সম্ভবত দুই নম্বর। এই যে দেখেন এটা দুই নম্বর চ্যানেল, আমরা ডিসপ্লেতে দেখেছিলাম। এই যে এটা দিয়ে আমি অনায়াসে কন্ট্রোল করতে পারছি। আচ্ছা, এবার আমি পরবর্তী চ্যানেলটা দেখি। দুই নম্বর চ্যানেল টেস্ট শেষ, তিন নম্বর চ্যানেল আমি টেস্ট করি। তিন নম্বর চ্যানেল হচ্ছে, আচ্ছা তিন নম্বর চ্যানেল কোনটা, এই যে এটা থ্রোটলটা হচ্ছে তিন নম্বর চ্যানেল, এটা হচ্ছে তিন নম্বর চ্যানেল। এবার আমি চার নম্বর চ্যানেল টেস্ট করার চেষ্টা করি। চার নম্বর চ্যানেল, তাহলে চার নম্বর চ্যানেল এই যে এটা ডান বাম করছি, এটা চার নম্বর। পাঁচ নম্বর চ্যানেল যেটা, যে এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর চ্যানেল, পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা কোনটা, ভিআরএ, ভিআরএ ভিআরবি মানে ভিআরএ হওয়ার কথা। তাহলে এটা দিয়ে দেখেন আমি প্রয়োজন মতো ঘোরাতে পারছি, আমার প্রয়োজন মতো যেভাবে রাখবো সেভাবে থেকে যাবে। তারপরেরটা আমি ছয় নাম্বার, আচ্ছা ছয় নম্বর চ্যানেলকে আমি কন্ট্রোল করতে পারছি। এবার আমি যেটা করবো, এক নম্বর চ্যানেলকে কন্ট্রোল করার জন্য আমি পাওয়ারটা আমি পরবর্তী চ্যানেলে নিয়ে যাব, অর্থাৎ এই যে এখান থেকে পাওয়ার দেব আর এখান থেকে পাওয়ার দেব, অর্থাৎ পরবর্তী চ্যানেলে পাওয়ার দিলাম, তাহলে আমার এক নম্বর চ্যানেলটা ফাঁকা হলো, এই এক নম্বরটা। এখন এক নম্বরের সাথে আমি সার্ভো লাগাবো, যে এক নম্বরের সাথে যদি আমি এভাবে সার্ভো লাগাই তাহলে দেখেন এক নম্বর চ্যানেল দিয়ে আমি এটা কন্ট্রোল করতে পারবো। এখন এক নম্বর চ্যানেল কোনটা দেখা যাক, এটাও না, এটাও না, এই যে এটা, এটা হচ্ছে এক নম্বর। আপনি ডিসপ্লেতে দেখতে পাবেন কোন চ্যানেলে কোনটা, যে ওকে চাপ দেবেন, সেট আপে যাবেন, এই যে আপনি ডিসপ্লেতে দেখতে পাবেন কোনটা কোন চ্যানেল, হ্যাঁ কোনটা কোন চ্যানেল আপনি ডিসপ্লেতে দেখতে পাবেন। এখানে দেখেন আমি দেখতে পাচ্ছি যে আমি এই যে এটা এক নম্বর চ্যানেলে কিন্তু দেখাচ্ছে মুভ করছে, এক নম্বর চ্যানেলে মুভ করছে, তার মানে আমার এক নম্বর চ্যানেলে কানেক্ট করা আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য ছিল, যেটা আপনাদের অবশ্যই ফলো করলে আপনার অনেক সমস্যার সমাধান হবে। ভিডিওটা শেষে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা তথ্য দিই, সেটা হচ্ছে দেখেন আমার কাছে যে ট্রান্সমিটারটা আছে এটা F S I six transmitter, এবং যে রিসিভারটা আছে এটা হচ্ছে F S I six B, মানে ছয় চ্যানেলের রিসিভার। তাহলে এখানে দশটা সুইচ বা দশটা সিগন্যাল পাঠাতে পারে, এটা ছয়টা সিগন্যাল গ্রহণ করতে পারে। আপনি চারটা সিগন্যাল ফিক্সড, দেখা যাচ্ছে আপনার অ্যালারন, এলিভেটর, রাডার, থ্রোটল এগুলোর জন্য ফিক্সড। বাকি যে দুইটা চ্যানেল রিসিভার, ওই দুইটা চ্যানেলকে আপনি যে কোনো সুইচে মুভ করতে পারবেন। অর্থাৎ পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার চ্যানেল আপনি এই স্টিক দিয়ে অথবা এই স্টিক দিয়ে অথবা ভিআর দিয়ে বিভিন্ন জায়গাতে মুভ করতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে। এমনকি এটাও করতে পারবেন একটা স্টিক দিয়ে বাকি দুইটা চ্যানেলও কন্ট্রোল করতে পারবেন, সেটা আমরা সামনের ভিডিওতে শিখব। আর এর পরবর্তীতে আমরা কোনো এক সময় শেখার চেষ্টা করব যে একটা F S I six X ট্রান্সমিটারেও কিন্তু দশ চ্যানেল সিগন্যাল দিতে পারে, এটাও যা ওটাও তা, শুধুমাত্র রিসিভারটার পরিবর্তন থাকে, সেটা হচ্ছে আপনার দশ চ্যানেলের রিসিভার থাকে। তো এটাতেও যদি আপনি দশ চ্যানেলের রিসিভার কানেক্ট করতে পারেন এবং এটা যদি আপনি আপডেট করতে পারেন, এটা দিয়েও আপনি দশ চ্যানেলের রিসিভার কন্ট্রোল করতে পারবেন। রিসিভারগুলো আলাদাভাবে কিনতে পাওয়া যায়। তো সেক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনি যখন রিসিভারকে পাওয়ার দিবেন অবশ্যই ফিক্সড মানের ফাইভ ভোল্ট পাওয়ার দিতে হবে এবং পর্যাপ্ত কারেন্ট একে দিতে হবে। এখন দেখা যাচ্ছে আপনি ফাইভ ভোল্ট দিলেন কিন্তু আপনার অ্যাম্পিয়ারটা কম বা কারেন্টটা কম, সেক্ষেত্রে আপনার রিসিভারটা খুব বেশি দূরে সিগন্যালটা পাঠাতে পারবেন না। তখন আপনি মনে করবেন যে আপনার ট্রান্সমিটারের রেঞ্জটা অনেক কম। এটা আসলে পাওয়ারের উপর ডিপেন্ড করে। তারপরে আপনি এই ট্রান্সমিটারে কত ভোল্টেজের পাওয়ার দিচ্ছেন এবং রিসিভারে কত ভোল্টের পাওয়ার দিচ্ছেন তার উপরে বেস করে আপনার এই রেঞ্জটা সিলেকশন হবে যে আসলেই এটা কতখানি দিবে। তারপরও আরও কিছু বিষয় আছে, আপনার ট্রান্সমিটারটা বা রিসিভারটা আপনি ফাঁকা জায়গাতে চালাচ্ছেন কিনা, বা আশেপাশে কোনো বিল্ডিং আছে কিনা, আশেপাশে কোনো টাওয়ার এরিয়া আছে কিনা, বা আশেপাশে কোনো রেডিও ফ্রিকোয়েন্সি আছে কিনা, এরকম বিষয়ের উপরে নির্ভর করে। তো মোটামুটি এটা বলতে পারি যে আমার জীবনের যতগুলো আমি ট্রান্সমিটার ব্যবহার করেছি সবথেকে বেস্ট ট্রান্সমিটার এটাই। বিজ্ঞানীদের জন্য ভালো, আবার যারা অ্যাডভান্স লেভেলে কাজ করতে হয় তাদের জন্য ভালো। তো মোটামুটি কাজ চালিয়ে নেওয়া যায়। যখন আপনারা দেখা যাচ্ছে অনেক টাকা ইনকাম করা শিখবেন, অনেক টাকা আপনাদের কাছে থাকবে, তখন আপনি অনেক বেশি দামে অনেক ভালো কিছু চিন্তা করার চেষ্টা করবেন। তবে এটা আমি মনে করি অনেক ভালো একটা ট্রান্সমিটার। এটা সম্পর্কে জানার পরে আপনি বুঝতে পারবেন এটা দিয়ে কত কিছু করা যায়। যেহেতু ডিসপ্লে আছে, অবশ্যই অনেকে কী করে দেখা যাচ্ছে এক হাজার টাকা বা পনেরোশো টাকা কম দিয়ে কিছু এমন মডেলের ট্রান্সমিটার কেনার চেষ্টা করে যেগুলোতে কোনো ডিসপ্লে নাই। তার মানে আপনি কোনো সেটিংই আপনি চেঞ্জ করতে পারছেন না, শুধুমাত্র ট্রিমিং করতে পারছেন, এর বাইরে কোনো আপনি কাজই করতে পারবেন না। এমনকি চ্যানেল রিভার্সও করা যায় না। কিছু কিছু ট্রান্সমিটারের শুধুমাত্র চ্যানেল রিভার্সের জন্য ফাংশন দেওয়া থাকে, বাটন আলাদাভাবে বাটন, এর বাইরে আর কোনো ফাংশনই নাই। কিন্তু এটাতে যে কত রকম ফাংশন, এটা ভিডিও বানাতে গেলে হয়তো বা পঞ্চাশটা ভিডিও বানাতে হবে, তাও হয়তো বা এর সেটিং সম্পর্কে শেষ করা যাবে না। তো আমি আপনাদেরকে যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ সেগুলোই আমি শেখানোর চেষ্টা করব, যেন আপনার কোনো প্রকার কোনো সমস্যা না থাকে। আপনি একটা কনসেপ্ট শিখবেন, আরেকটা জায়গাতে কাজে লাগাবেন, এটাই অনেক বড় কিছু। আর এগুলোর জায়গাতে যারা টাকা ইনভেস্ট করার মতো ক্ষমতা রাখে তাদের মধ্যে তাদের বুঝতে হবে যে আসলে তাদের একটা বুকের ক্ষমতা আছে। তারা তারা ইনকাম কম করুক, কিন্তু তারা এগুলো লাইনে কাজ করতে চায় এবং তারা তারা মানে তারা হচ্ছে সফলতার সাথে সফল হচ্ছে, মানে সাকসেস হয়ে যাচ্ছে। যে সে একটা উদ্যোগ নিল, তারপর সে একটা কাজ করতে সফল হচ্ছে। আমরা ম্যাক্সিমাম মানুষ উদ্যোগ নিতে ভয় করি, আমরা মনে করি এত টাকা, আমরা ড্রেস কিনছি, পোশাক কিনছি, এত কিছু কিনছি, তাই এইগুলো জিনিস কেন সমস্যা? এগুলো কিন্তু টাইম নষ্ট না। এগুলো নিয়ে যখন আপনি কাজ করবেন আপনার অনেক ভালো লাগবে। ভালো লাগার সাথে শেখাটা অনেক বড় কিছু। আর ধরে রাখা, আপনি একটা বিষয় শিখলেন, কৌতূহল নিয়ে কিছু একটা কাজ করলেন, একটা প্লেন তৈরি করলেন, তারপর থেমে গেলেন, তাহলে এখানে আপনার জীবন থেমে গেল। আপনাকে চিন্তা করতে হবে আমি কী করে কন্টিনিউ করতে পারি। আমি প্লেন তৈরি করা শিখে গেলাম, পরবর্তীতে আমি ইলেকট্রনিক্স শিখবো, তারপরে আমি রোবোটিক্স শিখবো, তারপরে আমি ইলেকট্রিক্যাল শিখবো, তারপর কোনো একটা সেক্টরে আমি কাজ করব। এই লেভেলে আপনাকে চিন্তা করতে হবে, তাহলে আপনি ভালো কিছু করবেন। এই ট্রান্সমিটারগুলো বা রিসিভারগুলো বা ইলেকট্রনিক্স কম্পোনেন্ট বা রোবোটিক্সের পার্টসপাতিগুলো, যে কোনো জিনিস যদি আপনার প্রয়োজন হয়, আমাদের গোটা বাংলাদেশ হোম ডেলিভারি হয়। আর আপনারা জেনে থাকবেন Mr Arduino অনেক বড় একটা ট্রাস্টেড অনলাইন শপ, যা গোটা বাংলাদেশ খুব সফলতার সাথে প্রোডাক্টগুলো ডেলিভারি করে এবং Mr Arduino কোয়ালিটি কখনোই কম্প্রোমাইজ করে না। আপনি যদি আমাদের কাছ থেকে কোনো পার্সপাতি নেন সেক্ষেত্রে আপনি কখনোই প্রতারিত হবেন না, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি নিয়ে আপনি নিতে পারবেন। আপনি আমার চ্যানেলটা ঘাঁটবেন, দেখবেন আমি নিজে একজন ইঞ্জিনিয়ার এবং আমি আইপিএস ম্যানুফ্যাকচার করি, তার পাশাপাশি আমি বিভিন্ন ধরনের রিসার্চ নিয়ে কাজ করি। আর গোটা বাংলাদেশ আমি অনেক বছর যাবৎ সফলতার সাথে আমি প্রোডাক্ট ডেলিভারি দিয়ে আসছি এবং কেউই বলতে পারবে না যে আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাইড না, কারণ আমরা এগুলোর দিকে খুবই কেয়ারফুল। তো যাদের এই সকল জিনিসগুলো প্রয়োজন হবে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি এতক্ষণ কথা বলছিলাম Nowaz Shorif. ভালো থাকবেন, প্রিয় মানুষগুলোর খেয়াল রাখবেন। ধন্যবাদ।